আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনে চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে মাথায় সাদা পাগড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা ঠিক যাই না বোঝা ষাট কিংবা আশি আঁকার পরে বাবার কাছে তাঁর কথা রোজ শুনি লেখাপড়ায় তিনি ছিলেন জগৎ সেরা গুণী যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে যাদু তিনিই হলেন সর্বপল্লী রাধা দাদু প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনিই হলেন শিক্ষকদের গুরু তাকে প্রণাম করেই আমার সকল কাজের শুরু